নবাদের ছবি তোলার কোনো প্রয়োজন নাই নমাদের আবার ছবি হয় না কেটে তো দোয়া আল্লাহর দরবারে দোয়া করবো শুরু করা যায় মনে হয় এবার ঠিক আছে এর দরকার আছে চার তকবির হয় জানা যাতে প্রথম তকবির আমরা হাত উঠাবো প্রথম তকবির পর সানা দ্বিতীয় তকবির এরপর দুরুৎ শরীফ তৃতীয় তকবিরের পর দোয়া চতুর্থ তকবীরের পর সালাম কিছুক্ষণের মধ্যে নামাজ শুরু হচ্ছে আমরা প্রস্তুত হয়ে যাই নমদের ছবি তোলার কোনো প্রয়োজন নাই নমদের আবার ছবি হয় নাকি এটা তো দোয়া আল্লাহর দরবারে দোয়া করবো শুরু করা যায় মনে হয় এবার Yes, Akbar الله أكبر الله أكبر الله اكبر السلام عليكم ورحمه الله السلام عليكم ورحمه الله